সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো গরম জলটা করে নিয়েছি, আর রাত্রিবেলা যে চিয়া সিডস আর কিশমিশটা ভিজিয়ে রাখি সেটাও কিন্তু খেয়ে নেবো। তার মধ্যে একটু মধু দিই, কারণ সকাল সকাল একদমই না জল আমি খেতে পারি না, তো মধুটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে আমার খেতে। আর আজকে যেহেতু সানডে, তাই সানডের ব্রেকফাস্টটা আলাদা রকম একটু স্পেশাল বানাবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে সানডের একটা ব্লগ শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। সানডে মানেই কিন্তু একটু স্পেশাল ব্রেকফাস্ট করতেই হয়, কারণ আমার বাড়িতে বাকি দিনগুলোতে ব্রেকফাস্ট বলে কিছু হয় না। সত্যি কথা বলতে সকালবেলা উঠেই আমি কিন্তু লাঞ্চের জন্য একদম প্রিপারেশন শুরু করে দিই। যেহেতু সানডে, তাই হাজব্যান্ডের আবদারে আজকে নতুন আলুর দম করছি, আর তার সাথে করছি পায়েস। কারণ 2-3 দিন থেকে না মেয়ে একদমই দুধ খাচ্ছে না, তো সেই জন্য অনেকগুলো দুধ জমা হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে একটু পায়েস করেই ফেলি। তো এক সাইডে দেখো পায়েস বসিয়ে দিয়েছি, আর আরেক সাইডে আলুর দমটা করে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আর আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে আর এইবার দেখো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এইভাবে কিন্তু আলুর দমটা খেতে খুবই ভালো লাগে, মানে আমাদের বাড়ির তো সবাই ভালোবাসে, আর বিশেষ করে আমার মেয়ে খুব ভালোবাসে এই ধরনের আলুর দমটা। তো ওই যে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর পায়েসটাও হয়ে গেছে। আর আলুর দমটা যখন করছিলাম না, মশলা যখন কষাচ্ছিলাম তখন ছিটে ছিটে পুরো গ্যাসটা নোংরা হয়ে গেছে। তো গ্যাসটাকে ভালো করে ধুয়ে মেজে নিয়ে এদিকে দেখো লুচিটা করে নিচ্ছি, কারণ সকালবেলায় এই আলুর দম আর পায়েসের সাথে আমার মনে হলো লুচিটাই সব থেকে ভালো ম্যাচ। তো সেই জন্য দেখো ফটাফট আটা মেখে লুচির জন্য লেচি কেটে লুচিটা বেলে নিচ্ছি। একবারে বেলে নিচ্ছি, কারণ যেহেতু একা একা ভাজবো না, তাই একবারে মানে যদি একটা একটা করে বেলি আর ভাজি তাহলে অনেকটাই টাইম লেগে যায়। তো সেই জন্য ভাবলাম একবারে বেলে নিই, তারপরে ভেজে নেবো। তো এক এক করে দেখো সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচির সাথে এই আলুর দম আর পায়েসটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা সানডের ব্রেকফাস্টে কী কী বানাও প্লিজ একটু রেসিপিগুলো জানিও, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আর সুবিধাও হবে। জানো তো আমি না বুঝতেই পারি না যে এক এক দিন এক এক রকম কী কী বানাবো, তো আমাদের ব্রেকফাস্টগুলো কিন্তু এইরকমই হয়। তো লুচিগুলো ভেজে নিয়ে হাজব্যান্ড যেহেতু বাজারে যাবে তাই ওকে আগে খেতে দিয়ে দিলাম। আর এই যে আলুর দম, লুচি আর একটু পায়েস করেছিলাম বললাম, সেটাও দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বিট, গাজর আর আমলকি এনেছিল। বিটগুলো এত টাটকা ছিল দেখে মনে হলো আজ একটু বিটের জুস বানিয়ে খাই। আর মেয়েও যেহেতু বাড়িতে আছে ওকেও দেওয়া হয়ে যাবে, ও এমনিতে খেতে চায় না। স্কুলের দিনগুলোতে না সত্যি কথা বলতে একদমই সময় পায় না বিটের রসটা দেওয়ার জন্য।
তাই ভাবলাম আজ যখন বাড়িতে আছে তাহলে আজকে মেয়েকে একটু করে খাওয়ানোই যায়। তো এই যে বিট, গাজর আর আমলকি সবগুলোকে ভালোভাবে কুচিয়ে নিয়ে এই মিক্সিং জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর জানো তো আমার কাছে না জুসারও আছে, কিন্তু ওই যে জুসারে না এতটুকু ফলের রস করতে গেলে খুব ঝামেলা হয়, মানে পুরো জুসারটাকে আবার ধুতে হয়, আবার সেটাকে সেট করতে হয়। ওই বিরক্তের জন্য না আমি করি না, আমি এই মিক্সিটার মধ্যে দিয়ে দিই আর পরে ভালো করে ছেঁকে নিয়ে নিই। আমার কাজটা মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে একা একা সব দিকে সামলাতে হয় তো, তাই কোন কাজটা কিভাবে করলে একটু তাড়াতাড়ি হবে সেটাই সবসময় আমার মাথায় ঘুরতে থাকে। তো এই যে হ্যাঁ, জুসার বলছি সরি, জুসটা করে নিয়েছি। আর ওকে যে এক কাপ দেবো আর আমি নিজের জন্য এক কাপ করে নেবো। তো এই এক কাপ জুস খাওয়াতেই বাপরে বাপ ওকে কত রকম আমাকে বাহানা দিতে হলো যে খেয়ে নে, বিটের রস খেলে পরে রক্ত হবে, স্কিন ভালো থাকবে, কত রকম কি। তো যাই হোক ওকে তো খাইয়ে দিয়েছি, আর তার সাথে সাথে কিন্তু আজকে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। কারণ দুপুরের পর বিকেলবেলা, বিকেল বলতে ওই 3টে নাগাদ আমরা যাব একটা জায়গায়, তো একটু বেরোনোর আছে, তো সেই জন্য ভাবলাম এখন আর দেরি করব না, তাড়াতাড়ি করে আগে রান্নাটাই করে নিই। এইদিকে দেখো এত সুন্দর বেগুনগুলো দেখে ভাবলাম যে একটু বেগুন ভাজা করি, কারণ এই ঠান্ডায় বেগুন ভাজা খেতেই কিন্তু ভালো লাগে। গরমের সময় বেগুনটার কিন্তু অত টেস্ট হয় না, এই ঠান্ডায় বেগুন ভাজা বলো বেগুন পোড়া বলো সবটাই কিন্তু খুবই টেস্টি হয়। তো বেগুনটা কাটতে নিয়ে দেখি ভেতরে একটা বেগুনের পুরো পোকা, তো সেখান থেকে মানে সাইড থেকে অল্প অল্প করে বাদ দিয়ে আর যে বাকি বেগুনটা ছিল ওটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ ঘরে দেখলাম একটু পালং শাক আছে। তো পালং আর সর্ষে দুটো শাক মানে দুটোই অল্প অল্প করে ছিল, তো ভাবলাম দুটোকে মিলিয়েই একসাথে করে দিই। তো সেই জন্য এই যে ছোটো ছোটো করে বেগুনটা কেটে নিয়েছি, এই বেগুনটা দিয়েই কিন্তু পালং শাকটা করবো আর মূলো শাকটা করবো, আর এই বাকি যে বেগুনটা সেটাকে কিন্তু ভেজে নেব। তো বেগুন আবার দেখবে সাথে সাথে মানে কেটে লবণ হলুদ মাখিয়ে রান্না করলে লবণটা আমার মনে হয় যে অতটাও ভালো ঢোকে না, তাই একটু কেটে রেখে দিলাম আর লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম যাতে ওর মধ্যে লবণ হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এদিকে সর্ষে শাক আর হচ্ছে বললাম পালং শাক সেটাও আমি কেটে নিচ্ছি। এদিকে দেখো বেগুনটাকে তো ভেজে নিয়েছি, আর বেগুনটা ভাজতে জানো তো অনেকটাই তেল লাগে, সেই জন্য আমি আগে বেগুনটা ভেজে তুলে রাখলাম। আর কড়াইয়ে তারপরে মনে পড়লো আচ্ছা বেগুন তো ভাজতে হবে আমাকে, তো শাকটা করে নেওয়ার পর নয়তো আবার আমাকে কড়াইটা মেজে নিতে হবে। আর সকালে যেহেতু লুচি ভেজেছি তাই দেখো চারোদিকে কড়াইয়ের কেমন পুড়ে উঠেছে।
তো সেই জন্য ভাবলাম যে বেগুনটা ভেজে নিই, তারপরে ওই কড়াইয়ে একবারে কিন্তু আমি শাকটা করে নিতে পারবো। আর আজকে যেহেতু বেরোনোর আছে তাই সেরকম কিছু মেনু করব না। আর এই যে বাজার থেকে দেখো দুই রকমের চিংড়ি মাছ এনেছে, একটা একটু বড় সাইজের আর একটা একদমই ছোট ছোট, মানে যেটাকে ওই কুচু চিংড়ি বলে। তো সেরকম চিংড়ি মাছ এনেছে আর এনেছে লইট্টা মাছ। তো দু রকমের মাছের মধ্যে এই চিংড়ি দুটোকে রেখে দেবো পরের দিন করার জন্য। আর লইট্টা মাছটাই না প্রায় 1 কেজির মতো এনেছে, তো ভাবলাম সেটাকে আজকে অর্ধেক করব আর কালকে অর্ধেক করব। আর আমরা যেহেতু রাত্রিবেলাতে মাছ খাই না, তাই রাতের জন্য আর মাছ রাখবো না। তো এই যে লোট্টা মাছটাকে ভালো করে ভিনিগার আর নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে যে কটা পিস করব সেই কটা পিস রেখে বাকি মাছটা কিন্তু রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো শাকটাও আমার খুব ভালো মতো হয়ে গেছে। আর মাছটাকে নুন, হলুদ আর একটুখানি লেবু, এই লেবুর রস দিয়ে ম্যারিনেট করলে না আমার মনে হয় শুধু লইট্টা মাছ কেন, যে কোনো মাছের যে আষ্টে গন্ধটা সেটা কিন্তু একদমই চলে যায়। তো সেই জন্য আমি একটুখানি লেবু দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর আজকে করব একটু জলপাইয়ের চাটনি। তো জলপাই ছিল ঘরে, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর গুড় দিয়ে দেখো একদম আঠা আঠা করে চাটনিটা করেছি। এত ভালো হয়েছিল খেতে যে বলার মতন না। আর আমার বাড়িতে চাটনি করলে তো আমার হাজবেন্ডই অর্ধেক খেয়ে নেয়, ওর এত টক মানে ভালোবাসে যে ওর জন্যই মানে আমি বেশি করে চাটনি টাটনিগুলো করি। আমি কিন্তু অতও বেশি খাই না, আর আমার মেয়ে তো মুখেই নেয় না বললেই চলে। আর এই যে দেখো লোট্টে মাছটা করব, তার জন্য পেঁয়াজ আর পেঁয়াজটাকে আধা বেটেছি, আধা গোটা দিয়েছি। আর যা যা রেগুলার মশলা দিতে হয়, রসুন, আদা, জিরে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে তখনই মাছটা দিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি, নইলে আবার আমার বড্ড আষ্টে গন্ধ লাগে, তো সেই জন্য নাড়াচাড়া করে ওই যে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা তো দিয়েছি আর একটু গরম মশলা। এবার চলো তাড়াতাড়ি করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে স্নান করে খাওয়া দাওয়াটা আগে রেডি করে নিই, কারণ বেরোনোর আছে তো আজকে আবার দুপুরবেলা। তো এই যে সমস্ত কাজকর্ম করে এখন প্রায় ওই 3টে 3:30-এর মতো বাজে, দুজন মিলে বেরিয়ে যাচ্ছি। আর আমরা যখন আমাদের বাড়ির সামনে না এই গরুটা বাঁধা থাকে, যখনই বেরোই গরুটা তাড়াতাড়ি করে গেটের সামনে এসে দাঁড়িয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা বড় করছি না, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের নেক্সট দিন বলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর হ্যাঁ দেখো রাত্রেবেলা এসে সন্ধ্যাবেলা মেয়েকে একটু পড়াতে বসেছিলাম, আর ও পড়তে বসে যে কোন দিকে কী ভাবছিল, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নিই। তো আমি বলছি তো আবার আমাকে বলছে কেন ভিডিও করছো, আমাকে কেন দেখাচ্ছ, ওই বলে দেখো কম্বল টম্বল মুড়ি দিয়ে শুয়ে গেল। তো টাটা।